সিলেটের বিভিন্ন সীমান্তে অভিযান চালিয়ে প্রায় এক কোটি উনিশ লাখ টাকার চোরাচালানের মাল জব্দ করেছে বিজিবি। সোমবার ভোররাতে গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির দায়িত্বাধীন গোয়াইনঘাটের প্রতাপপুর, সংগ্রাম, তামাবিল ও বিছনাকান্দি বিওপি সহ সিলেট এবং সুনামগঞ্জ জেলার বিভিন্ন সীমান্তে অভিযান করে বিপুল পরিমাণ ভারতীয় চিনি, পোস্তদানা, কেনু, মহিষ, গরু, ভারতীয় মদ, বাংলাদেশ থেকে পাচারকালে রসুন, শিংমাছ এবং চোরাচালানি মালামাল পরিবহনে ব্যবহৃত ট্রলি ও প্রাইভেট কার আটক করে তারা, যার আনুমানিক বাজার মূল্য এক কোটি আঠারো লক্ষ সত্তর হাজার একশো টাকা। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Hafizur Rahman. Star T V news desk.